ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে শনিবার স্কুল খোলা নিয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী। তো আসুন আমরা এখন জানবো এ বিষয়ে বিস্তারিত। তো শুরু করা যাক। তাপদাহের কারণে শিক্ষার ঘাটতি পূরণে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। ঈদের পরে তা আর থাকছে না, এই তথ্য জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আর শুক্রবার 24শে মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যোগাযোগ উৎসব 2024 এ অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। শিক্ষামন্ত্রী বলেন, আমাদের তো আসলে শিখন ফল অর্জনের জন্য কিছু শিক্ষা কর্মদিবস সেটি নির্দিষ্ট করতে হয় বছরব্যাপী। যেহেতু আমাদের অনেকগুলো পড়া পড়াতে পারেনি, সেজন্য বিশেষজ্ঞদের মতামত নিয়ে এখনও পর্যন্ত শনিবার খোলা আছে। তবে সেটা আসলে সাময়িক একটি প্রক্রিয়া। সেই দিবসের বিষয়ে আমাদের যদি পরিপূর্ণ একটি চিত্র পাওয়া যায়, তাহলে ঈদুল আজহার পরবর্তী সময়ে তখন হয়তো সেটা থাকবে না। তিনি আরও বলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় একটা প্রকোপ আছে এবং বন্যা এবং অন্যান্য অনেকগুলো চ্যালেঞ্জ যদি হয়, তখন সে সময় কিন্তু স্কুল বন্ধ থাকবে। তখন বন্ধ থাকলে শিক্ষণফল অর্জনটা অনেক বেশি কঠিন হয়ে যায়। শনিবার খোলা রাখাটা প্রত্যাশিত নয়, যেহেতু কিছুদিন নষ্ট হয়েছে। আমরা আশা করছি যে সেটা থাকবে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফরিদ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাবার পূর্বে আরও একটি বিষয় বলবো, সেটি হচ্ছে আপনারা অবশ্যই অবগত আছেন যে মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর বা অন্যান্য স্থান হতে যখনই শিক্ষার আপডেট নিউজগুলো পাবলিশড হয়ে থাকে, তখনই এই টেকফরিদ ইউটিউব চ্যানেলটিতে এই আপডেট নিউজগুলো সর্বপ্রথম প্রকাশ করে। তো আবারও বলবো, যদি এ জাতীয় ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি এবং তাপদাহে নিজের শরীর সুস্থ রাখুন, হ্যাঁ, শরীরের যত্ন নিন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।